যাকে টাকলা ইকবাল বলে এবং পাগলা ইকবাল বলে, গরুচোর ইকবাল বলে, গর্ভবতী ইকবাল বলে, সেই কি তাহলে সাকিব বুবলির সংসার ভেঙেছে? টাকলা ইকবাল মানে ওনার সাথে হচ্ছে আহ বুবলির একটা ভালো সম্পর্ক ছিল বা একটা গভীর সম্পর্ক ছিল, এই জন্য শাকিব খান তার সাথে বন্ধুত্বটা নষ্ট করেছে। এটা আসলে কতটুকু সত্য? দর্শক বলছে আর কি।
দর্শক যা বলছে সত্য।
ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটা হচ্ছে একজন ব্যক্তি, তাকে কেউ কেউ টাকলা বলে, কেউ কেউ দালাল বলে এবং কেউ কেউ মনে করেন অনেক ধরনের কথাই বলে, ঠিক আছে? তো সেই ব্যক্তিটার নাম হচ্ছে ইকবাল। হ্যাঁ, সেই ব্যক্তিটা এখন বলতেছে শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা সেটা সে আটকে দিবে, তারা আন্দোলন করবে। এটা কতটুকু উপকার আসবে আপনাদের চলচ্চিত্রের জন্য?
চলচ্চিত্র তো শেষ, চলচ্চিত্র আর কিছুই নাই, চলচ্চিত্র এখন নিঃস্ব। শাকিব খান একটা ছবি বানিয়েছে, ছবিটা চলবে। অনন্য মামুনের একটা সুন্দর ছবি এসেছে, ওই থেকে আসলে চলচ্চিত্র কিছু আশা করে। কিন্তু চলচ্চিত্রে কিছু মানুষ সবসময় শাকিব খানের পিছে কেন লেগে থাকে আমরা বুঝি না। তাদের কি কাজ, কি কর্ম? আমরা চাই না এই ধরনের কাজগুলা হোক, চলচ্চিত্র পিছিয়ে যাক, চলচ্চিত্র এগিয়ে যাক, আমরা সব সময় চাই। আমরা চলচ্চিত্রের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, এখন একটা সিনেমা নিয়ে কথা বলতেছি। কেন? আমাদের সিনেমা তৈরি হয়েছে, আমাদের সিনেমা চলবে, দর্শক দেখবে, দর্শকের মধ্যে এই ধরনের কারিশমা আছে, সেই কারিশমা থেকে চলচ্চিত্র এগিয়ে যাবে, সুন্দর চলবে।
বিষয়টা হচ্ছে মামা, বাংলাদেশের যত সাকিবি সাকিবিয়ান আছে এবং যত দর্শক আছে তারা মনে করছে যে শাকিব খান হচ্ছে বাংলা চলচ্চিত্রকে সারা বিশ্বের কাছে নিয়ে যাচ্ছে, কিন্তু কিছু এফডিসির কিছু দালাল আছে যাদেরকে দালাল বলে আর কি ওনারা, হ্যাঁ, যেমন হচ্ছে ইকবাল, তাকে টাকলা বলে, দালাল বলে, অনেক কিছুই বলে। তো সেই ব্যক্তিটাকে নিয়ে আর কি মনে করেন মানুষ অনেক কিছুই বলছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? সেই হচ্ছে বাধা।
আসলে বাধা বিধা কিছুই হবে না, যে যাই করুক, যে যাই আসুক, যার যার কাজ যার যার এগিয়ে যাক, তাদের সুন্দর হোক। আমি দালাল বলবো না, টাকবাও বলবো না, আমি তাকে তার মতোই বলবো। কেননা ইকবাল সাহেবকে আমি চিনি, জানি, তার মন মানসিকতা আমি জানি। কেন তার পিছে লাগার কি দরকার আমাদের, এত কি ফায়দা কেন আমাদের?
মামা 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 একটা বিষয়, সেটা হচ্ছে আহ শাকিব খানের সাথে তো তার খুব গভীর একটা সম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল। এখন এই বন্ধুত্বটা আহ মানে হঠাৎ করে কেন মানে ভেঙে গেল, এটার কারণ কি আপনি জানেন?
এটার কারণ তাদের মনোমন্য হয় নাই বা মিল হয় নাই, তাদের সাথে মনোমন্য হয় নাই মানে তার মতো চলে নাই।
একটা বিষয় মামা, সেটা হচ্ছে দর্শক বলছে যে এই টাকলা ইকবাল মানে ওনার সাথে হচ্ছে আহ বুবলির একটা ভালো সম্পর্ক ছিল বা একটা গভীর সম্পর্ক ছিল, এই জন্য শাকিব খান তার সাথে বন্ধুত্বটা নষ্ট করেছে। এটা আসলে কতটুকু সত্য দর্শক বলছে আর কি।
দর্শক যা বলছে সত্য, এবং তাদের পারিবারিক সমস্যা নিয়ে এই ধরনের নোংরামি করা আমি মনে করি না। এবং চলচ্চিত্রের সুবিধার্থে চলচ্চিত্র সুন্দরভাবে চলুক, এটাই আমরা কামনা করি।
তাহলে কি ইকবাল সাহেব, যাকে টাকলা ইকবাল বলে এবং পাগলা ইকবাল বলে, গরুচোর ইকবাল বলে, গর্ভবতী ইকবাল বলে, সেই কি তাহলে সাকিব বুবলির সংসার ভেঙেছে?
সংসার ভেঙেছে কিনা জানি না, তাদের পিছনে লেগেছে, তাদের পিছনে ছিল, সেখান থেকেই শুরু হয়েছে এই ষড়যন্ত্র, এই আঘাত প্রতিঘাত। সিনেমাকে একেবারে ন্যাক্কারজনক করে ফেলেছে। কি চাই, কি থেকে পাওয়া যায়, এই ধরনের নোংরামি থেকে আমরা রেহাই পেতে চাই। আমরা চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র নিয়ে বেঁচে থাকতে চাই।
এই যে মামা, আপনি যে সবসময়ের জন্য সত্য কথা বলেন, সত্যের পথে থাকেন এবং সবসময়ের জন্য সত্য কথা বলেন, আপনার পিছনে কি তারা কোনো কোনো ধরনের ষড়যন্ত্র করবে কিনা বা যদি?
করে করে লাভ কি? কোনো লাভ হবে না। আমার কথা আমার মতো চলবো, আমার কথা আমি আমার মতো যাব, যেভাবে চলচ্চিত্র চলে সেইভাবে চলবে। আগামী দিনে সুন্দর ভবিষ্যতের চলচ্চিত্র নির্মাণ হবে, আমাদের চলচ্চিত্র হবে সুন্দর, প্রত্যেকটি মানুষের হৃদয়ের বন্ধন, প্রত্যেকটি মানুষ দেখে মুগ্ধ হবে। আমাদের চলচ্চিত্র তো বেঁচে থেকেও নেই। এই রুগ্ন চলচ্চিত্রকে শুকনো করতে আমাদের শাকিব খান অনেক চেষ্টা করেছেন, উনি অনেক পরিশ্রম করেছেন। সেই থেকে আমাদের চলচ্চিত্রের মাঝে আমরা এখনো টিকে আছি। এখনো চলচ্চিত্রের মাঝে আমরা চলচ্চিত্র নিয়ে কথা বলি। আমরা চাই চলচ্চিত্রে নিয়ে থাকি, অন্য কোনো তাদের হিংসা এবং হানাহানি কারো পিছনে লাগার কোনো দরকার নেই। যে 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 মতো চলুক, আসুক চলচ্চিত্র সুন্দর। আগামী দিনে আমাদের চলচ্চিত্র হোক প্রতিটি মানুষের হৃদয়ের কাছে ভালোবাসার থাকুক এবং বন্দরে বন্দি।
আচ্ছা মামা শোনেন, মামা শোনেন, সেটা হচ্ছে বিষয়টা হচ্ছে আহ সর্বশেষ মানে এমন কিছু মনে আছে যে শাকিব খানের সাথে আপনি সেই সময়টা একসাথে কাটিয়েছেন, সেটা আপনার খুব মনে পড়ছে, সেটা যদি দর্শকদের শেয়ার করতেন।
শাকিব খানের সাথে ছিলাম, তার সাথে কাজ অভিনয় করেছি, তার চলচ্চিত্রে আমি অনেক কাজ করেছি এবং শাকিব খানের সাথে আমি কথা বলেছি, চলচ্চিত্রের ব্যাপারে অনেক কথা বলেছি। আসলে তখন তার সময় ছিল, তার এই চলচ্চিত্রের নোংরামির কারণে সে চলচ্চিত্রে আসতে পারে না।
বা মুখ ফিরিয়ে নিয়েছে। আমরা চাই না এই ধরনের একজন চলচ্চিত্র শিল্পী আমাদের চলচ্চিত্র থেকে দূরে থাকুক। আমরা মনে করি চলচ্চিত্রে আসুক শাকিব খান, সুন্দরভাবে চলুক, কারো কথায় কান না দিয়ে, কারো কথায় মনোযোগ না দিয়ে সে সামনে এগিয়ে যাক। আমাদের চলচ্চিত্র হোক সুন্দর, প্রতিটি মানুষের হৃদয়ের বন্ধন, ভালোবাসা থাকুক সারা মানুষের জীবনে, চলচ্চিত্র থাকবে এবং সকাল সকল মানুষের হৃদয়ে প্রত্যেকটি মনে প্রাণে আত্মবিশ্বাসে আমি মনে করি আমাদের চলচ্চিত্র হবে মুখ্য বিষয়, আর অন্য কোনো বিষয় না। যে যাই বলুক, ইকবাল সাহেব বলুক আর যাই বলুক, আপনি আপনার এই ধরনের কাজ থেকে দূরে আসুন। আপনি চলচ্চিত্রকে সামনে এগিয়ে নিবার দিন, কারো পিছে লাগার দরকার নেই ভাই। আপনি আপনার মতো থাকুন, আপনি একজন ভালো লোক, ভালো লোকের পরিচয় দেন, সেই বিষয়ে আমরা সজাগ থাকি। সুন্দরভাবে চলচ্চিত্র হোক আমাদের ভবিষ্যতের সুন্দর, এবং চলচ্চিত্র হোক আমাদের প্রতিটি মানুষের হৃদয়ের বন্ধন।